আইসিসির নারী বিশ্বকাপ বাছাই স্কটল্যান্ডের বিপক্ষে লড়ছে বাংলাদেশ। একই দিন বিসিবিতে অভিযান চালিয়েছে দুদক। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। বাংলাদেশ প্রিমিয়ার লিগের টিকিট বিক্রিতে অনিয়ম ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে বিসিবিতে অভিযান চালিয়েছে দুদক। সংস্থার একটি দল বেলা এগারোটার দিকে মিরপুরে বিসিবির অফিসে অভিযানে যায়। এ সময় তারা ক্রিকেট বোর্ডের কর্মকর্তা এবং সিইওর সঙ্গে কথা বলেন। এছাড়া নাজমুল হাসান পাপনের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ রয়েছে। তার সময়ে মুজিব বর্ষ উদযাপনে বাজেট ধরা হয় পনেরো কোটি টাকা, বিপরীতে পঁচিশ কোটি টাকা ব্যয় দেখানো হয়। তবে প্রকৃত খরচ হয়েছে মাত্র সাত কোটি টাকা, জানিয়েও তদন্ত করছে দুদক। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশের স্পিনিং বোলিং কোচের দায়িত্বে থাকছেন Sohel Islam. Pakistani spin bowling coach Mushtaq আহমেদকে এই সিরিজে বিশ্রাম দিয়েছে বিসিবি। পাকিস্তানের হয়ে উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জেতা মুশতাককে গত বছরের এপ্রিলে স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার পরিবর্তে এবার দায়িত্ব পালন করবেন বাংলাদেশের সাবেক অফ স্পিনার সোহেল ইসলাম। সম্প্রতি বাংলাদেশ টাইগার্সের কোচ হিসেবে কাজ করেন তিনি। এছাড়া বিপিএল ও ঢাকা প্রিমিয়ার লিগেও কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে। এর আগে সাবেক স্পিন বোলিং কোচ ড্যানিয়েল ভেটরির অনুপস্থিতিতে জাতীয় দলে একই ভূমিকায় দেখা গেছে সোহেলকে। দুইশো চৌত্রিশ রান তাড়া করে দলকে জেতানোর নায়ককে পুরস্কার হিসাবে দেয়া হয়েছে হেয়ার ড্রায়ার। এমনটাই ঘটেছে পাকিস্তান সুপার লিগে। গত শনিবার মুলতান সুলতানের বিপক্ষে চার উইকেটে জেতে করাচি কিংস, যেখানে মুলতানের দুশো চৌত্রিশ রান তাড়া করতে নেমে করাচির হয়ে তেতাল্লিশ বলে একশো এক রানে ম্যাচ জেতানো ইনিংস খেলেন ইংল্যান্ডের জেমস ভিন্স। চার ছক্কা আর চোদ্দ চারের অসাধারণ ইনিংস খেলেন তিনি। নিজেদের ইতিহাসে সবচেয়ে বেশি রান তাড়া করে জয়ের রেকর্ডও গড়ে করাচি। স্বাভাবিকভাবেই ম্যাচ সেরা এবং সেজন্য আলাদা পুরস্কারও পেয়েছেন ভিন্স। তবে ড্রেসিং রুমে ফ্রাঞ্চাইজি দলটির পক্ষ থেকে পুরস্কার হিসেবে তার হাতে তুলে দেওয়া হয় একটি হেয়ার ড্রায়ার, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি করেছে। ফেডারেশন কাপের এলিমিনেটর রাউন্ডে লড়ছে বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জ। এখন পর্যন্ত কেউই গোলের দেখা পায়নি। এটি কিংসের জন্য do or die match, কারণ হারলেই ফাইনালের স্বপ্ন শেষ। অন্যদিকে ছেড়ে কথা বলতে নারাজ রহমতগঞ্জ। এমন সমীকরণ দিয়ে ম্যাচের শুরু থেকেই দুই দলই থাকে দারুণ আগ্রাসী। ম্যাচের নয় মিনিটেই এগিয়ে যাওয়ার ভালো সুযোগ পায় রহমতগঞ্জ, তবে মিডফিল্ডার মোস্তফার শট রুখে দেন কিংস প্রাচীর প্রহরী শ্রাবণ। এরপর আর ভালো কোনো সুযোগ না পেলে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য।
এলিমিনেটর রাউন্ডের ম্যাচের সবশেষ জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। হাসিব, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হাসিব, ফেডারেশন কাপের তো ম্যাচ চলছে, আপনি মাঠেই আছেন, দর্শকদের উন্মাদনা কেমন দেখছেন? খেলার সর্বশেষ ফলাফল যদি জানান, কি অবস্থা এখন?
সাকিব, আসলে বসুন্ধরা কিংস বনাম রহমতগঞ্জ দুটার নাম শুনলে স্বাভাবিকভাবেই বসুন্ধরা কিংস ফেভারিট সেটাই ধারণা করা হবে বা ধরে নেওয়া হবে, কিন্তু প্রথমার্ধ শেষে গোল শূন্য বা দ্বিতীয়ার্ধে খেলা চলছে, এখন পর্যন্ত গোল শূন্য দু দলের স্কোর। এবং প্রথমার্ধে যেভাবে সমানে সমান লড়াই হয়েছে, বিশেষ করে রহমতগঞ্জ ভালো সুযোগ, বিশেষ করে নয় মিনিটের কথা আপনি নিজেও বলেছেন, আসলে ওই নয় মিনিটের বাদেও যদি বাকি যে সময়টা ছিল সেই সময়টাতে কিন্তু রহমতগঞ্জ দারুণ কিছু সুযোগ পেয়েছিল গোল করার, কিন্তু এই একটাই সমস্যা ফিনিশিংয়ের অভাব, যেটা জাতীয় দলেও দেখি ক্লাব ফুটবলে একই অবস্থা। এবং একটা মজার বিষয় আপনাকে আপনার সাথে শেয়ার করি, দশ নম্বর জার্সিটা হচ্ছে দলের সবচেয়ে বড় একটা জার্সি এবং স্ট্রাইকিং একটা বিষয় থাকে। সে দশ নম্বর জার্সি পরা খেলোয়াড় জীবন, নাবিব নওয়াজ জীবন, তিনি মাঠে ঢুকেছেন দ্বিতীয়ার্ধে। অর্থাৎ আমাদের দেশের ফুটবলের কালচারটা আসলে কোন অবস্থায় আছে যে সাবস্টিটিউট করা হয় দশ নম্বর জার্সিকে, এটা আসলে খুবই দুঃখজনক এবং একই সাথে হতাশাজনক। আর দর্শকদের কথা বলেছেন, স্বাভাবিকভাবে বসুন্ধরা কিংস এরিয়াতে বসুন্ধরাদের সাপোর্ট বেশি, সেটা খুব স্বাভাবিক। রহমতগঞ্জের সাপোর্টটাও কম নয়, পুরান ঢাকা থেকে অনেক দর্শক এসেছেন যারা কিনা এই ম্যাচটা উপভোগ করতে, এবং তাদের প্রত্যাশা যে রহমতগঞ্জ দুই হাজার উনিশ বিশ এবং বিশ একুশ মৌসুমে যেভাবে দুটা ফাইনাল খেলেছে, তারা হয়তো বা এই এই চব্বিশ পঁচিশ সিজনেও ফাইনালটি খেলবে, যেটা কিনা আগামী সপ্তাহে ময়মনসিংহে হবে। আবাহনীর প্রতিপক্ষ কে হবে সেই ম্যাচটি, সেই দলটা আসলে এই ম্যাচ থেকে নির্ধারিত হবে। তো আর বসুন্ধরা তো বর্তমান বা গেল আসলে চ্যাম্পিয়ন। তো সবটা মিলে যদি বলি যে মাঠের পারফরমেন্স এবং দর্শকদের উপস্থিতি মোটামুটি বেশ ভালো, কিন্তু মাঠের পারফরমেন্সে আসলে দু দলে কেউই গোল করতে পারছে না। নির্ধারিত সময়ের মধ্যে গোল হবে কিনা সেটা একটা প্রশ্ন, না হলে অথবা টাই ব্রেকে যাবে, এই অতিরিক্ত সময় থেকে সে টাই ব্রেকে যাবে। তারপরও বলবো যে দর্শকদের উপস্থিতি বেশ সন্তোষজনক। সাকিব।
হাসিব, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, ফেডারেশন কাপের সর্বশেষ খবর জানাচ্ছিলেন মোহাম্মদ হাসিব বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে। বাফুফের উপর সন্তুষ্ট এএফসি। অবকাঠামো উন্নয়নে বাফুফের জন্য তাই বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে আড়াই মিলিয়ন ডলার। এএফসি কংগ্রেস থেকে ফিরে এসব কথা জানিয়েছেন বাফুফের সহসভাপতি ওয়াহিউদ্দিন চৌধুরী হ্যাপি।
এএফসি প্রেসিডেন্টের সাথে ওয়ান টু ওয়ান কথা বলেছেন আমাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে এবং আমাদের খেলাধুলার উন্নয়নের, বিশেষ করে ফুটবলের একাডেমিক্যাল, রেফারি এবং প্লেয়ারদের উন্নয়নের জন্য কিছু প্রজেক্ট আমরা সেখানে দিব। উনি সে ব্যাপারে সম্মত হয়েছেন যে আমাদের পাশে থাকবে।
চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিতে রাতে মাঠে নামছে বার্সেলোনা, ডর্টমুন্ড, অ্যাস্টন ভিলা ও পিএসজি। ডর্টমুন্ডের ঘরের মাঠে আতিথ্য নেবে বার্সেলোনা, আর পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। দুটো ম্যাচই শুরু হবে রাত একটায়।
চলতি মৌসুমে হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সা হয়ে উঠেছে এক আতঙ্কের নাম। La Liga, Champions League, Copa del Rey সবখানেই নিজেদের আধিপত্য ধরে রেখেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল মিশনে তাদের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগে চার শূন্য গোলের জয় এগিয়ে আছে বার্সা। সব মিলিয়ে চব্বিশ ম্যাচ অপরাজিত কাতালানরা এবারের মৌসুমে জার্মান কোনো দলের বিপক্ষে হারেনি। লিগ পর্বে বায়ার্ন মিউনিখকে চার এক আর ডর্টমুন্ডকে তিন দুই ব্যবধানেও হারিয়েছে তারা। ঘরের মাঠে বার্সার বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় তিনবারের দেখায় কখনো জিততে পারেনি ডর্টমুন্ড, তাই তাদের জন্য পরীক্ষাটা বেশ কঠিন। এদিকে অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে খেলানোর স্বপ্ন দেখানো আর্জেন্টাইন তারকা এমি মার্তিনেজ তার কাজ ঠিকই করেছেন, তবে কোয়ার্টারের প্রথম লেগে পিএসজির কাছে তিন এক গোলে হেরে যাওয়ায় সেমিফাইনালের রাস্তাটা এখন বেশ কঠিন। এছাড়া ইউরোপিয়ান প্রতিযোগিতায় ফরাসি ক্লাবগুলোর বিপক্ষে চারবারের দেখায় তিনবারই হেরেছে তারা। ইংলিশ ক্লাবগুলোর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে পিএসজির রেকর্ডও ভালো নয়, সতেরোটি লড়াইয়ে জিতেছে কেবল চারটিতে। Ishan Hasan, Deepto Sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।